ফাতেমা আপা, এর আগে জানলাম আপনি প্রথম স্বামীকে ডিভোর্স দিয়েছেন, তারপরে হলো অনেকটা কষ্ট করেছেন জীবনে অনেক বছর, তারপরে আপনার দ্বিতীয় বিয়ের প্রস্তুতি চলতেছিল, সেই কারণে আপনার প্রবাসী স্বামী দেশে আসবে বলে, তারপরে কি ঘটেছে একটু বলবেন?
হ্যাঁ, আমার স্বামী তখন 2019 সালের 11 মাসের 20 তারিখে দেশে আসে এয়ারপোর্টে। তো আমার শ্বশুরবাড়ি কেউ জানে না।
আচ্ছা।
আমি তাকে বলি যে তাদেরকে জানাও, দেখো তারা তো আমার অসহায়ের কথা শুনে আমার মেনেও নিতে পারে।
হুম।
তো উনি বলছে আমারই তারা চায় না, তাহলে আমি তো তোমার কথা কিভাবে বলবো? আর আমার ঘর নাই, বাড়ি নাই, এখানে আমার বোনের বাসায় থাকতে হয়, আমার ভাইয়ের বাসায় থাকতে হয়, তো আমি তোমার কথা ওখানে কিভাবে বলি? আমি ঠিক আছি, আমার মা নাই, আমি তো ঠিক আছি। পরে আমার আম্মা উনি বাড়িতে আসবে বলে তালের আঠি রেখে দেয়। সেই শীতকাল আসছে, এই 2019 সালে 11 মাসের 20 তারিখে শীত ছিল, শীতকাল আসতেছে, আমার মা গাছে তরমুজ এই শসা রেখে দেয়, আমার মা দেশি মুরগি রেখে দেয়।
জি।
যেহেতু শুনেছে তার মা নাই, তাহলে তো সে মায়ের অনেক অভাব পাইছে।
জি।
তো এই কারণে উনি আমার মার কাছে বলে যে আম্মা, আমার তো ছোটবেলা, আমার মা অনেক আগেই মারা গেছে, আমার মা ক্যান্সারে ভুগে মারা গেছে, আমার খুব মায়া লাগে বুঝছেন, যেহেতু মা নাই।
হুম। হুম।
উনি আমার কাছে সব সত্যি বলতো, আমি ওনার কাছে সব সত্যি বলতাম, কোনো মিথ্যার কোনো আশ্রয় ছিল না ওনার সাথে।
আচ্ছা।
উনি আমার সাথে বলে না, আমি ওনার সাথে বলি নাই।
আচ্ছা।
এখন ওনার একটা বন্ধু ছিল সোহেল।
হুম।
সোহেল ভাই আমার হঠাৎ করে একদিনকে ওই সোহেলের নাম্বার দেয় আমার স্বামী, যে আপনি তো যাচ্ছেন বাংলাদেশে, তো আমার বউয়ের জন্য কিছু নিয়ে যান। তো সোহেল ভাই সব জানার পরে বলতেছে কি, এত একটা ভালো মেয়ে পাইছিস, তো আমার জন্য এরকম একটা ভালো মেয়ে খুঁজে বের কর।
হুম।
তা আমার স্বামী হঠাৎ করে বলতেছে কি, সোহেল ভাই তোমার অনেক ভালোবাসে, পছন্দ করে, তুমি আমার সব প্ল্যান করে দাও, সব কিছু করে দাও, তুমি আমার জন্য নামাজ পড়ো, দোয়া করো, আর তুমি এমনি তোমার অনেক ভালোবাসে। আমি বলতেছি কি, থাক, একজন বন্ধুর জন্য একটা বন্ধুত্ব নষ্ট হয়ে যায়, তুমি তার কাছে আমার নাম্বারটা কেন দিলা? হয়তো বা আজকে তুমি আমি ভালোবাসতেছি, সে বন্ধু বাইরে হয়ে এমন কিছু কুটনামি করবে যে তোমার আর আমার সম্পর্ক নষ্ট হয়ে যাবে, নাহলে তোমাকে বন্ধুত্বটা নষ্ট হয়ে যেতে পারে। তো বলে সত্যি কথাই বলছো।
হুম।
তখন সোহেল ভাই আমার সাথে আবার কন্টিনিউ কথা বলে, আমি সন্দেহ করি না, কারণ তোমার প্রতি আমার বিশ্বাস আছে, তুমি আমার অনেক ভালোবাসো। তা সোহেল ভাই আমার একদিন বলে দেয় যে দেখেন ভাবি, ও তো অবিবাহিত ছেলে, তো ওরা যে বিয়ে করবেন, ও কি সংসার করবে? আমি কি ভাই আপনারা জিজ্ঞেস করেন, ও যদি না করে তা আমার এতটা বছর আমার সাথে কষ্ট দিয়ে চলে গেলে আমি অনেক কষ্ট পাবো, এমনি দেখেন আমার মন ভাঙা অনেক বড়, আমরা গরিব মানুষ।
হুম। হুম।
তখন সোহেল ভাই জিজ্ঞেস করে, জিজ্ঞেস করার পরে সোহেল ভাইয়ের কাছে বলে না আমি ওরে বিয়ে করবো, আমি ওরে ঠকাবো না, ওরে ঠকাবো না, ও আমার অনেক ভালোবাসে। তখন ও বাংলাদেশে যখন আসে 19 সালে 11 মাসের 20 তারিখে আসি এয়ারপোর্ট নামে, আমি আমার ভাইকে পাঠাই দিই। আমার ভাই, আমার বড় ভাই বাড্ডা থাকে, বড় ভাই যায়, আর নাম্বার তো থাকে, বড় ভাইয়ের সাথে আগের থেকে কথাবার্তা হয় যে ভাই অমুক জায়গায় আসবেন, বাইরে গেটে এটা ওই গেটে এটা বলে দেয়। দেওয়ার পরে আমার ভাই আর কি ওনারে নিয়ে আসে, বাসায় নিয়ে আসে। তো যেহেতু ফোনে কথা বলছি, এখন তো খুব লজ্জাই লাগে যে সামনে আসতে খুব লজ্জা লাগতেছে যে ফোনে ফোনে কথা বলছি, এখন সামনে কিভাবে যাই। তো আমি পলাই যাই, রান্নাঘরে চলে যাই। উনি আসার আগে দিয়েই বলে যে আমার যদি গরুর মাংস রান্না করবা আর রুটি পিঠা বানাবা, চাউলের রুটি পিঠা বানাবা।
তো আমি গরুর গোশ রান্না করি, আর 3 দিন আগে পায়েস রান্না করে ফ্রিজে রাখতে বলছে, উনি আসলে পায়েস খাবে। আমি সেই পায়েসটাও পাক করি, ভাবি যে ওনার মা থাকলে তো এই জিনিসগুলো তৈরি করতো। তো পায়েস রান্না করি, আবার গরুর ভুড়ি খাইতে চাই, আমি সেই গরুর ভুড়িও রান্না করে রাখি। আর চালে রুটি পিঠা খাই। ভাবলাম প্রবাসে থাকে অনেক কষ্টই তো করে, কত দেখেছি একটা মুরগির রান দিয়ে উনি ভাত খাইতে, ওনার ওই মুরগির রান দিয়ে পলিথিনে বসে ভাত খাইছে, আমি দেখে আমার অনেক কষ্ট লাগতো, যেহেতু আমি ভালোবাসা অনেক ভুক্তভোগী ছিলাম। আর স্বামীর আদর্শ শখ পাইনি, যতটুকু পাইছি ওনার কাছ থেকেই পাচ্ছি। তো উনি যখন দেখতাম আমার ফোন করে বলতো, জানো আমার মাইশা আম্মু বলে ডাকতো। ওনার ভাইয়ের যমজ দুটো বাচ্চা হয়েছে, তো মেজো ভাইয়ের একটু পাগলা পাগলা কোয়ালিটির, উনি আমার কাছে বলছে। তো আমি নাম রাখি ওদের আয়শা আর মাইশা। তা আমি ওনারে বলি কি, দেখো আমার তো গার্মেন্টসে চাকরি করে কম বেশি গহনা বানাইছি, তুমিও কিছু টাকা দিছো বানাইছি, তো আমি ওই আয়শার ভিতরে মাইশা যে কোনো একটা আমরা নিয়ে আসবো, আয়শা মানুষ করে আমরা বিয়ে দিয়ে দিব। তো ওই মাইশারে
আচ্ছা, এখানে একটি কথা, মানে আপনি বলেছেন আপনার যখন উনি দেশে আসে, আসার আগে আপনাকে সে বলেছে ১ মাসের জন্য একটা রুম ভাড়া করতে। তো সেই বিষয়টা কখন?
আচ্ছা ওই যে যখন আসে, আসার পরে আসার আগে থেকে বলে রুম নাও রুম নাও, তো রুম নিচ্ছি, তো রুমের দাম পড়ে যাচ্ছে, ভাড়া পড়ে যাচ্ছে 4000 নাহলে 5000 রুম ভাড়া যাচ্ছে। তো আমার ফ্যামিলি থেকে বলতেছে যে সে 6 মাস আসবে, 1 টাকা ইনকাম করবে না, তো 5000 টাকা যদি রুম ভাড়া দেওয়া আর 5000 টাকা তো খাবারই লাগবে, তো সে আর তো ইনকামই করবে না, তো কই থেকে দিবা, দিতে পারবা, তার থেকে আমাদের গ্রামের বাড়িতে চলে আসো। উনি চাচ্ছিল আর কি ঢাকা থাকবে, ওনার বউ নিয়ে আনন্দ এনজয় করবে, বুঝছেন।
হুম।
তারপরে উনি আসে আমার বাসায়, আসার পরে আমি পায়ে ধরে যাই, সালাম দিই, সামনে যাই, ওনার খুব পাজা করে দিই। তো উনি বাইরে থাকতে আমার বলছে যদি আমার পছন্দ হয় তোমার বিয়ে করবো, না পছন্দ হইলে কিন্তু মজা করে বলে এটা। তো আমি মনে করছি যদি পছন্দ না হয় তা আমি কোনো সাজুগুজু ছাড়া আমি নর্মালি ওনার সামনে যাই। আর আমি জানি উনি আমার ঠকাবে না, উনিও বলছে আমার কখনো ঠকাবে না। উনি কিন্তু আমার মায়ের আম্মু বলে ডাকতো, বুঝছেন। এবার আমি বলতেছি মাইশার আব্বু তুমি কি আমার ভুলে যাবা? পরে বলতেছে না রে পাগলি বলবো না, আমি আসতেছি তোর জন্য বিয়ে করার জন্য, তোরা কি ভুলে যাওয়ার জন্য আসতেছি? উনি আসে, উনি ওই যে ওই দেশে মার্কেট করে, কি কি গহনা কিনে, সম্পূর্ণ গহনা আমার চয়েসে কিনে, কি কি কসমেটিক করে সম্পূর্ণ আমার পছন্দ করে, বুঝছেন। আসার সময় কারোর জন্য কিছু আনে না। তো না আনার পরে দেশে আসার পরে এখন আমার বলতেছে আমার হাতের আঙুলগুলো একটু টিপে দাও। তা আমি বলতেছি বিয়ের আগে আমি কোনো হাতের আঙুল টিপতে পারবো না। ভিডিওতে যা হয়েছে হয়েছে,
হুম।
ভিডিওতে উনি আমার খারাপ কখনোই করে নাই, আর খারাপ কখনো চাইও নাই। যে একটা ছেলে হিসেবে ভিডিওতে এটা দেখা ওটা দেখা এরকম কিছুই বলে নাই। উনি আমার, আমি যেরকম নামাজি কালামি করতাম, নামাজ কালাম পড়তাম, উনি আমার ওইভাবে সম্মান দিতেন, বুঝছেন।
হুম।
আমি ওই বিয়ের আগে থেকে আমার শাশুড়ির জন্য মিলাদ দিতাম, উনি জায়নামাজ পড়াইতাম, আমার শাশুড়ির জন্য মানুষের কাছে দিতাম যে আমার শাশুড়ির জন্য দোয়া করেন। আমি ভাবতেছি যে আমি যদি তার ছোট ছেলের বউ হয়ে যদি তার জন্য দিই, তার মায়ের জন্য দিই, অন্তত উনি আমার অনেক ভালোবাসবে, তার পরিবার আমার শুনে আমার একটু ভালোবাসবে, এতটুকুই আমার বিশ্বাস ছিল।
আচ্ছা আচ্ছা।
কিন্তু আসার সময় একটা কম্বল নিয়ে আসে আর দুটা পাতলা কম্বল নিয়ে আসে ওনার বাগ্নির জন্য, ছোট বাগ্নি আছে, বাগ্নির জন্য আর একটা কম্বল নিয়ে আসে। উনি সর্বপ্রথম বাইরে যাওয়ার সময় কার কাছ থেকে জানি 3000 টাকা নিয়ে যায়, কে জানি সাইডে দেয়, তার জন্য একটা কম্বল নিয়ে আসে। আমার বলে যে এই কম্বলটা তারে দিলে কেমন হয়, তা আমি বলছি দিও। তো দেশে আসার পরে আমার মনে হলো যে তার ছেলেরাও বাইরে থাকে, তা আমি বললাম যে দেখো মাইসে বাবা, আমি তোমার তো বড় চাচা আছে, বড় চাচা তো মুরব্বী হয়ে গেছে, কখন মারা যায় বলা যায় না, কম্বলটা তারে দিই। কিন্তু বাড়িতে নেওয়ার পরে আমার ননদ সে কম্বলটা কারোর দেয় না।
আচ্ছা আচ্ছা।
তো বাড়িতে মোট যাবেই না। এখন 2011 সালে 19 সালে 2019 সালে 11 মাসের 20 তারিখে বাড়িতে আসছে, টিকিটটা আমার কাছে আছে। আর আসার পরে উনি ওই আমার ভাইয়ের বাসায় আসে, শুক্রবার থাকে সেই দিন। শুক্রবার থাকার পরে এখন কাজী অফিস তো খোলা না, এখন উনি আইসে শুয়ে পড়ছে না, হাত পা টিপতে বলতেছে, আমি হাত পা টিপবো না বিয়ে ছাড়া। তো উনি বিমানে থাকতেই বিমানে নামার পরে বলতেছে কাজের খাতা কলম সব রেডি করো, আমি এসে সিগনেচার দেবো, মজার চলে যেগুলো আর কি বলে, আমি সিগনেচার করবো, আমি বাড়িতে এসে আমার বোনই থাকবো, আমি কোনো ই করতে পারবো না, দৌড়াদৌড়ি করতে পারবো না, হাসাহাসি করতেছে।
হুম। হুম।
তো বলতেছে যে কত টাকা কাবিন দিব, তো আমার বলতেছে তুমি 10 লাখ টাকা কাবিন দাও, আমি কি কোনো ছাড়ার জন্য বিয়ে করব? তা আমি বলতেছি 10 লাখ টাকা কাবিন দেওয়া লাগবে না, মুসলমানের ভিতরে 10 লাখ টাকা দেন মন না শোধ করলে বউ হারাম হয়, হালাল হয় না। তো উনি বলতেছে কত? তার আগে আগে আমিও মজার ছলে বলতাম যে 101 টাকা কাবিন দিয়ে বিয়ে করবো, যেহেতু সে আমার এত বিশ্বাস করে, আমিও তারে বিশ্বাস করি, তো অন্তত ছেড়ে তো যাবে না, বুঝছেন?
হুম।
এত অসহায়, আমি নদীতে অন্তত সাঁতার কাটতেছিলাম, হাবুডুবু খাচ্ছিলাম, সেখান থেকে যখন সে তুলে নিয়ে আসছে অন্তত সে আমার ছেড়ে যাবে না, এই বিশ্বাসটা ছিল।
হুম। আচ্ছা আচ্ছা।
পরবর্তীতে উনি আর কি আসার পরে ঘরে শুইছে, ওনার পায়েস দেওয়া হলো, মানে যে যা যা খাবার চাইছিল উনি বাইরে থাকতে সব খাবার ওনার সামনে দেওয়া হয়েছে, উনি হাত মুখ দিয়ে খাওয়া দাওয়া করছে। খাওয়া দাওয়া করার পরে এখন বিয়ে না পড়াইলে তো এক জায়গায় থাকাও সম্ভব না।
না।
আর আমার বড় ভাই, তো সেখানে যতই ফোনে কথা বলছি, যতই তাদের সাথে পরিচয়, বড় ভাই কি চাবে ছোট বোনরে একজনের সাথে অবৈধভাবে থাকতে দেয়? বড় ভাই কি আশেপাশে থাকতে হবে না? তার পাশেও তো অনেক ভাড়াটি আছে।
হুম। হুম।
তখন আমার স্বামীরে বলা হইলো যে ভাইয়া এখন কি করবেন? ভাইয়া কাজী অফিসে যোগাযোগ করেন। তখন বাজে 11টা 20 মিনিট, আমার কাগজ আছে, কাগজে দেখেন। পরে 11টা বাজতেছে, 11টার ভিতরে কাজী অফিসে গেছে, দেখতেছে কাজী আর কি বাচ্চা করে ফু পা দিচ্ছে, ঝাড়ান কারণ করতেছে। তো কাজীরে বলার পরে কাজী বলতেছে ছেলে নিয়ে আসেন, মেয়ে নিয়ে আসেন, এখন আমি জুমার নামাজ পড়তে যাব, জুমার নামাজের জন্য রেডি হচ্ছি। তো গেছি আমরা দুইজনে। এবার কি জানি লাগে না বিয়েতে, যে সাক্ষী মুখী লাগে, তখন কারোর পাচ্ছে না।
হুম।
আমার ভাই তো মনে করেন আমার দিকতে থাকতে পারবে, কিন্তু তার দিকে তো দুজন লাগবে। তো আমার আবার চাচাতো ভাই আছে পাশে, আমার চাচাতো ভাইয়ের কাছে বিষয়টা বলা হয়েছে।
হ্যাঁ
চাচাতো ভাই বলছে আচ্ছা ঠিক আছে, আমি হয়তো আমরা দুই ভাই, আমরা দুই বোনের, আমার বোনের দিকে আসতে পারবো, তো শাকিলের দিকে তো দুইজন লাগবে সাক্ষী, এখন কনে পাবে ওখানে?
হ্যাঁ।
তো আমার ভাইরা ওইখানে মেলা দিন থাকে, ওই জায়গায় মুড়ির ব্যবসা করে আমার ভাই। সেই জায়গায় সেই লোক একজন হচ্ছে কুয়াকাটা পটুয়াখালী মানে বাসা, আর একজনের হচ্ছে রংপুরে বাসা। তাদের সাথে যোগাযোগ করে আর বিয়েটা পড়ানো হয়।
আচ্ছা আচ্ছা।
2 লাখ টাকা কাবিন দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা।
তো আমার স্বামী বলতেছে আমি দেনমোহর শোধ করে আমার বউয়ের সাথে আমি আমার বউয়ের গায়ে হাত দেবো, যে বউ আমার এত ভালোবাসে আমি সে বউরে আমি হারাম হিসাবে ধরবো না, দেনমোহর শোধ করবো কিভাবে? তো আসার সাথে সাথে আমার একটা জায়নামাজ আমি নিই আর একটা নাক ফুল নিই, আমার জন্য এতটুকু যথেষ্ট, আমার আর কিচ্ছু লাগবে না। আমার স্বামী ফিরে পাইছে, আমি অনেক খুশি। সাথে সাথে 2 রাকাত নফল নামাজ পড়ছি, বিয়ে পরে পড়ায় আসে আমি 2 রাকাত নফল নামাজ পড়েছি, আমার স্বামীও 2 রাকাত নফল নামাজ জুমার নামাজের সাথে পড়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
পরে এখন বলতেছে আমরা অনেক খুশি, তো খুশি, এখন তো ভালো বিয়ে পরে আসছি। এখন ওই জায়গায় কাবিন লিখতে যেয়ে বলছে যে কি শোধ করছো? তো আমার স্বামী বাইরে থাকে, 1 লাখ টাকা তো আগেই পাঠাইছে, 1 লাখ টাকা আগেই পাঠাইছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো 1 লাখ টাকা দেনমোহর হিসাবে শোধ করে নাই উনি, ওটা আমি রাইখে দিছি, দুই পরিবারের জন্য মার্কেট করবো, ওনাদের বাড়ির লোকের যদি মার্কেট করে দিই যদি জানতে পারে, আর আমার স্বামী তো যাবেই না বাড়িতে। তো আমার কি একজোড়া কানের জিনিস দেয়, যে গহনাটা দেয়, আর মনে করেন একটা নাক ফুল দেয়, আর মনে করেন আগের থেকে টুকিটাকি এটা ওটা দিয়ে, তা আমি আর কি স্বর্ণ ওই জায়গায় আমি নিজে থেকে লেখাইছি, বলছি আমার স্বামীর বলছি যে তুমি একজন প্রবাসী, এখন যদি দেনমোহর শোধ না করো, বলতেছে শোধ কি না কি জিজ্ঞেস করতেছে, তো কি বলবো?
আচ্ছা আচ্ছা।
তো উনি বলতেছে তুমি যেটা বলো, আমি তো তোমার ছাড়ার জন্য বিয়ে করিনি, তুমি লাগলে 10 লাখ টাকা কাবিন দাও। তো ধরেন 2 লাখ টাকায় 4,000 টাকা খরচ চলে আসছে, তাহলে 10 লাখ টাকায় কত খরচ আসবে?
হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো সেই হিসেব করে আমি 2 লাখ টাকায় খরচ দিচ্ছি। তো আমি 2 লাখ টাকা খরচ দেওয়ার পরে আমার স্বামী বলতেছে যে আমি লিখে দাও, বলো যে শোধ হয়েছে 1 লাখ টাকা, মানে কিছু গহনা দিয়ে শোধ করা হয়েছে, 1 লাখ টাকা শোধ, আর 1 লাখ টাকা বাকি।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আমার স্বামী বলছে আর 1 লাখ টাকাও শোধ করে দিবে। ওনার মনের ভিতরে অনেক ভালো ছিল, মনটা অনেক ভালো ছিল, আমি জানি না কেন এই কাজটা করেছে উনি। তারপরে বিয়ে পরে যখন বাসায় চলে আসি, কাবিনও হয়ে যায়, এখন তো আমরা বৈধ, এখন তার অবৈধ না। এখন আমি গল্প করতেছি, এখন আমি ওনারে পায়ে ধরে অনেক কান্না করতেছি, বলতেছি কি দেখো আজকে লাল শাড়ি পরে তোমার পাশে বসলাম, আর যেন সাদা শাড়ি পরে তোমার পাশ থেকে যাইতে পারি। আমরা খুব ভালোবাসার ভুক্তভোগী, আমার পরিবার অনেক গরিব, তুমি সহায় দিছো, আয় আমরা সহায় পাইছি, নইলে তো সহায় পাইতামই না।
বলে যে কান্নাকাটি করো না, আমি তোমার কখনো ছাড়ে যাব না।
আচ্ছা আচ্ছা।
তারপরে উনি আমার ভাইয়ের বাসায় 3 দিন আমরা থাকি, একই রুমে, রুম টুম নেওয়া হয় না। আমার ফ্যামিলি তার ভালো চাচ্ছিল যে 4000 টাকা ঘর ভাড়া যদি হয়, 4000 টাকা খাওয়ার জন্য লাগবে, তার থেকে আমাদের এখানে 3 দিন থাকুক। আমার ভাবিটা মারা গেছে, ওই ভাবিটা বলছে যে বন্ডি তোরা এই ঘরে থাক, ও তো 6 মাসই বাড়িতে থাকবে। তো আমি ওরে শুয়ে শুয়ে বলি, দেখো আজকে তো তোমার মা নাই, মারা গেছে, বিদেশে আসলে তো মার বুকেই ফিরে যাইতে না, আমিও তো একজন মা, তা তোমার আমি কিভাবে আটকা রাখি? উনি তো শুয়ে শুয়ে সবই দেখে, আল্লাহ বেরাজি হয়ে যাবে। যেহেতু ইসলামের স্বার্থে সবকিছু করতেছি, ইসলামের আইন মানে, তাহলে আমরা এই কাজটা কেন ভুল করবো? একটা পরের মেয়ে চায় পরের ছেলেটা বুকে ধরে রাখি, কিন্তু তারও তো একজন মা আছে, তুমি যাও। তো বলতেছে না আমি যাবো না। তাই আমি বলতেছি যাও, যাই মার কবরটা জিয়ারত করবা, মার জন্য সালাম দিবা, মার কবর।
তো সেকেন্ড টাইম যখন আপনি বিয়ে বসলেন, আপনাদের সেকেন্ড টাইমও কি আপনার বাসর হলো না?
হ্যাঁ বাসর ওই যে ওই কয়দিন ওই ভাইয়ের বাসায় হচ্ছে, যে কয়দিন ছিল, বাসর টাসর কিছু না, ওই রকমই।
তখন তখন আপনার ভাবি এবং ভাই কোথায় ছিল?
ভাই আর ভাবি ওনারা পাশের রুমে, ভাই আবার নাইট ডিউটি করতো, ভাই চলে যাইতো রাত্রে। ভাইয়ের মেয়ে ছিল একটা বড়, পাশের রুমে 3টা মেয়ে থাকতো, তাদের সাথে ভাই ভাবি, আমার ভাবি আর আমার ভাই থাকতো, আর আমরা ভাইয়ের রুমে থাকতাম, বুঝছেন? এরকম করে এবারে দুইটা বস্কা মানে ছোট ছোট টুকরা টুকরা করে 2 গাঁটি জিনিস নিয়ে আসছে, সেগুলো আবার আমার ভাই বাইন্দে মজবুত করে দিছে যে যাক।
প্রথম বিয়েতে বাসর হলো না, দ্বিতীয় বিয়েতে হলো বাসর।
না কোনো বাসন নাই, এরকমই
দ্বিতীয় বিয়ে তো বাসর হলো না।
না, কোনো বাসন না, ওই রকম ভাবে। এখন ভাইয়ের বাসা আছে, এখানে বাসের কি আছে?
আচ্ছা, হ্যাঁ, তারপরে?
আর আমি বিবাহিত মেয়ে, এখন আমি চাচ্ছি যেভাবে হোক আমার স্বামীটা আমার কাছে থাকুক, আর আমার স্বামী আমার অনেক ভালোবাসতেন।
আচ্ছা আচ্ছা, তারপর কি হলো?
পরে আমি আমার স্বামীরে বলি, আমার কাছে যে 1 লাখ টাকা পাঠাইছো, চলো আমরা মার্কেটেতে, শাহআলী মার্কেটেতে মার্কেট করে তোমার পরিবারের জন্য কিছু দিয়ে দিই, অন্তত তারা আমার অনেক ভালোবাসবে। দেখি ওনার আস্তে আস্তে মনটা নরম হয়েছে যে সত্যিই তো আমার বউ বা চাচ্ছে, আর আমার পরিবারের কাছে যাইতে পাঠাচ্ছে, আমার বউ তো ভালোই চাচ্ছে। ওনারে বলি যে যাও মার কবরটা একটু পরিষ্কার করবা। তো ওই মুহূর্তে আবার ওই সিদ্দিক যে ভাগনা আছে, ভাগনা ওনারে ভয়েস দেয় যে মামা আপনি কই আছেন, আপনার আব্বা আমার বাড়িতে যাই ফোন করে কান্নাকাটি করতেছে, আপনি তাদের ফোন ধরেন না কেন, বাংলাদেশে আসছে ইমু আর কি কিছু একটা হয়েছে, তা কথা হচ্ছে না।
হুম।
তো সিদ্দিক আবার হোয়াটসঅ্যাপে ভয়েস পাঠাইছে, তখন তারপরে তার ভাগ্নির সাথে সে যোগাযোগ করে, তো নানা কান্দাকা আমি বাইরে আছি, আমি একটু দূরে আছি, আমি জানামু কি হয়েছে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা,
তো তার ভাগ্নির কাছে কথা বলে, তারপরে তার বড় ভাই ফোন দেয় যে তুই কবে বাসা আসবি? আমি আসতেছি, আপনি অমুক দিন এয়ারপোর্টে থাকেন। উনি চাচ্ছে যে উনি আমার এখান থেকে আবার রিটার্ন এয়ারপোর্ট যাবে, এয়ারপোর্ট থেকে আমার ভাসুরা আবার এসে নিয়ে যাবে।
নিয়ে যাবে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো আমি বলছি এটা কীরকম একটা হয় না, তার থেকে তুমি জিনিসপত্র নিয়ে আর কিছু কেনাকাটা করো, আর আমার বিষয়টা ওনার কাছে বলিও।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
অন্তত ওনারা ভালো মানুষ, ভুলবে না, ফালাবে না।
ফেলাবে না, হ্যাঁ
তো আর কি ওনার কাছ থেকে যেরকম শুনছি, এখন আমি বলছি কি তাহলে জিনিসগুলা আর কি ব্যাটিং করে দিচ্ছি।
হ্যাঁ,
আর আমার শ্বশুরের জন্য 3টা 4টা শীতের পোশাক কিনেছি, আমার বড় ভাসুরের জন্য 2200 টাকা দিয়ে শীতের জ্যাকেট কিনেছি, আমার ভাগ্নি ছোট ভাগ্নির জন্য 2টা বোরকা কিনেছি, বড় যাওয়ার জন্য মেজো যাওয়ার জন্য 4000 5000 টাকা করে শালি মার্কেটেতে মার্কেট করেছি, মোট 42,000 টাকার মার্কেট করেছি তাদের বাড়ির জন্য, আমার জন্য কিনেছি।
আচ্ছা আচ্ছা,
আমার কথা হচ্ছে আমি যদি তাদেরকে একটু ভালোবাসি তাহলে আমার আরো ভালোবাসবে তারা, বুঝছেন?
হুম।
আমি শুনেছি আমার বড় যা আমার হ্যাঁ, আমি শুনেছি আমার বড় যা নাকি আমার শাশুড়ি সেরকম একটা আদর যত্ন করেনি, অবহেলার কারণে আমার শাশুড়িটা অনেক আগে মারা গেছেন।
কিছু পেতে হলে কিছু দিতে হয়।
এরকম ওনাদের কাঠের দোতলা, উপরে আমার যা থাকতেন বাসুর থাকতেন, আমার শাশুড়ি নিচে পড়ে থাকতেন, আমার শাশুড়ি একটা বোন আইসা আমার শাশুড়ির সেবা যত্ন করতেন, কিন্তু আমার যা নাকি করতো না। আমি আমার স্বামীর কাছ থেকে শুনেছি।
আচ্ছা,
পরে আর কি আমি পাঠাই দিই যে আমার স্বামীর পরিবারের সাথে যদি আমার স্বামীর একটু ভালোবাসা দিই, একটা মানুষ তো এটাই চায় একটা বউয়ের কাছ থেকে।
জি,
আর আমার পিছনে একটা দুর্বলতা আছে, আমি যদি তার পরিবারে একটু ভালোবাসি তাহলে তারা আমার আর একটু ভালোবাসবে।
হুম,
তা আমার ধারণা আমার স্বামী যায় এগুলো বলবে আমার শ্বশুর বাড়িতে, কিন্তু উনি যখন যায় আমি কলাপাড়ার গাড়িতে উঠাই দিই, বাড্ডা এই রাস্তার সাইডে থেকে গাড়ি যায় কলাপাড়া শহর পর্যন্ত যায়।
আচ্ছা আচ্ছা
আমি অনেক কান্না করি জানেন, আমি স্বামী যে কি জিনিস আমি আগে বুঝতে পারি নাই, পরে যে বিয়ের পরে স্বামীর প্রতি এত একটা মহব্বত, আমি অনেক কান্না করি। ওনারে কলাপাড়া পাঠাই দিয়ে আমি যশোর চলে আসি, যশোর চলে আসি। এর ভিতরে বিয়ের পরে কিন্তু আমরা বাড়িতে এসে ঘুরি আমার স্বামী সহ, আইসে 7 দিন থাকি আমাদের বাড়িতে, সবাই অনেক খুশি হয়।
আচ্ছা,
শাকিল আসে আমার বাড়িতে, এসে শাকিল একটা ছাগল জবাই করে, 18 কেজি মাংস হয়, ও 6 কেজি পর্যন্ত মনে হয় খাওয়া দাওয়া করে যায়। তারপর বাকিগুলো আবার ফ্রিজে রাখা হয়, রাখার পরে উনি আবার বাড়িতে যায়। যাওয়ার পরে আমি ফোন করি যে জিনিসগুলো কি করছো সব, আপার বাসায় রেখে আসছি। আপার বাসায় রাখার পরে উনি আবার ওনাদের গ্রামের বাড়িতে গেছে, আপার বাসা হচ্ছে শহরে কলাপাড়ায় 1 নম্বর ওয়ার্ডে।
হুম, তারপরে?
তারপরে আমার শ্বশুর বাড়িতে গেছে, বল মাছ ধরতেছে, কখন কোন জায়গায় কি করতেছে সম্পূর্ণ ছবি তুলে তুলে আমার কাছে পাঠাচ্ছে, কখন কি নাস্তাটা করতেছে। ওনার অনেক মহব্বত আসে গেছে আমার প্রতি।
আচ্ছা
তো ওনার সাথে।
আচ্ছা, আজান দিচ্ছে। আমরা আজকের প্রতিবেদনটা আমরা চাচ্ছিলাম যে শেষ করে দিতে, তৃতীয় পর্বেও আপনার জীবনের গল্প আসলে শেষ করতে পারলাম না আমরা। চতুর্থ পর্বে আপনার জীবনের গল্প আমরা শেষ করবো ইনশাল্লাহ। তো আজকের প্রতিবেদন দর্শক এই জায়গায় শেষ করছি। পরবর্তী ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।